আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং বারো ফিটের দুই হাজার সতেরো সালের একটি জ্যাক পিক আপ। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির ডেন্ট পেন্ট করা লাগে, কাগজ আপডেট করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে, সার্ভিসিং করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, এই গাড়িতে চারটি কাজের কোনো কাজই করা লাগবে না। গাড়ির কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। সম্পূর্ণ রানিং হওয়ার কারণে গাড়িটাতে কোনো ধরনের কাজ নেই। গাড়িটা কিনেই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা আরও জানেন, একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটে জিনিস লক্ষ্য করতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্সের কি অবস্থা, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সর্বশেষ চ্যাসিসের কি কন্ডিশন। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল আর গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল আর চ্যাসিস, এই চারটা জিনিস যদি ঠিক থাকে তাহলে ওই গাড়িটা আপনি অবশ্যই নিতে পারবেন। একমাত্র অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ভালো, অরিজিনাল কালার না থাকলে সেই গাড়িটা যে খারাপ, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমি আবারও বলছি, এটা দুই হাজার সতেরো সালের গাড়ি, কাগজপত্র আপডেট আছে, আস্কিং দাম ধরা হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, দুই হাজার সতেরো সালের বারো ফিটের জ্যাক পিক আপ, কাগজপত্র আপডেট আছে, আস্কিং দাম ধরা হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি কিনতে, পিক আপটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।